দর্শক, আজকে গ্রাম থেকে সংগ্রহ করে প্রথম বিয়ান এই যে ষাঁড় বাচ্চা, এই যে ষাঁড় বাচ্চা দর্শক, প্রথম বিয়ান, দুই দাঁত বয়স। এটা আপনাদের জন্য আকর্ষণীয় আজকে প্যাকেজ। দর্শক আসসালামু আলাইকুম, সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার এই যে গ্রাম থেকে কালেকশন, আর আমার ছেলে আসো আব্বু আসো। আর এইটা হলো দেশি, একবার পিওর দেশি গরু। এই দেশি গরু কেবল কালেকশন করলাম, আর গরুগুলাকে আমরা আজকে এখন খাবারে গোসল করবো। বাবুটি দেখা।
ফিরে দাও তো।
গ্রাম থেকে কালেকশন করার পরে এখন সব গরুকে আমার গোসল করা দর্শক। এই যে কত বড় সব ধরনের গরু আছে আমার কাছে, আর কিভাবে আপনারা লাভবান হবেন সেটা আপনাদেরকে দেখাবো। ভিডিও কর।
একটু হালকা চাবিটা কমায় দাও, হালকা চাবিটা কমায় দাও।
না কয় যাবে না, গাইডেন্স করে।
এসো।
বাবা করে রাখো। আর দর্শক, এই গরুটার বয়স দুই দাঁত বয়স, সেই সাথে হলো ষাঁড় বাচ্চা। গরুটার বয়স দুই দাঁত, বাচ্চা হলো ষাঁড় বাচ্চা। এটা বিক্রি হবে দর্শক, এটা বিক্রি দিয়ে দেবো। গরুর সাথে বাচ্চা ফ্রি, গাভীর সাথে বাচ্চা ফ্রি। এই গাভীটা যা কিনবে তার বাচ্চাটা ফ্রি পাবে।
সবগুলো গরুকে মানে গরম, প্রচুর গরম। আর এই বকনাটা বিক্রি হবে দর্শক আমার। প্রচুর গরম। আর এগুলা যে দেশে ঠান্ডা সেই দেশের গরু এগুলো, হলস্টাইন ফ্রিজিয়ান। এটাকে বীজ দেওয়া আছে। আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমি এই যে গরুগুলা লালন পালন করতে গেলে হলস্টাইন ফ্রিজিয়ান গরু যে লালন পালন করা যায়, এগুলাকে গরমের দিন, যেমন এখন গরম, এই যে সকাল বিকাল দুইবার করে গোসল করাতে হবে, কমপক্ষে দুইবার। এই যে গরু কিন্তু এইটা গরু আমি কয়েকদিন ধরে দেখাইছিলাম না আপনাদেরকে, এই গরুটা কেমন ছিল, এখন কেমন পরিবর্তন হয়েছে দর্শক আপনারা জানেন যে গরু যত্ন করলে অবশ্যই বাড়বে। এই গরুটা আমি 10 থেকে 12 দিন আগে ভিডিওতে দিয়েছিলাম আপনাদের, গরুটা কিরকম ছিল আপনারা দেখবেন আমার সেতাবগঞ্জ এগুলোতে দেখবেন এই গরুটা কেমন খাচ্ছিল, দেখেন খাচ্ছে কেমন, আর গরুটা কিরকম শুকনা ছিল, এখন কিরকম হয়ে গেছে, পরিবর্তন হয়েছে কি হয় না। যে গরু যদি পরিচর্যা করা যায়, বাস্তব কি জিনিস আপনারা দেখেন। আর রবিউল ভাই বাস্তবতা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করে, শুধু মুখে বলবো কাজ হবে না দর্শক, বাস্তব কি জিনিস সেটা দেখতে হবে। এই গরুটা শুকনা কেমন ছিল, কয়েকদিনে কিরকম পরিবর্তন হয়ে গেছে, খাওয়া রুচি করা গেছে। আমার এটা ঘরের গরু, আমি ভালো করবো, ভালো করার পরে আবার বিক্রি করে দেবো। এটা বাচ্চাটা ছিল ষাঁড় বাচ্চা, গরুটা কত ডেভেলপ হয়ে গেছে কয়েকদিনে, 10 থেকে 12 দিনে অনেক ডেভেলপ হয়ে গেছে দর্শক। এটা যদি আমি 3 মাস লালন পালন করি, 3 মাসে গরুটাকে বীজ দিব, বীজ দেওয়ার পরে এই গরুটা অনেক ডবল হয়ে যাবে, ডবল। এই ভানগুলা দেখেন, এই যে রোগগুলা এরকম ছিল না বাবা, দেখাও তো, এই যে রোগগুলা এরকম ছিল না দর্শক, এই যে রোগগুলা, দুধের ভানগুলা এরকম ছিল না। দেখেন দুধের যে এই গরুটা দুধ আছে প্রচুর, আর এই জন্যই দেখেন ভানগুলা শুকায় গেছিল, ক্যালসিয়াম ছিল না গরুটার, ক্যালসিয়াম গরুটার ক্যালসিয়াম ছিল না, শরীরের মধ্যে যে ক্যালসিয়াম ঘাটতি এটা ছিল না। আর আমি এই শুকনা গরুগুলা মোটা তাজা করে লালন পালন করে আবার লাভ করে বিক্রি করি দর্শক। আমার হচ্ছে বেচা কিনা করাই কাম। আপনাদেরকে যারা নতুন খামার করতে চাচ্ছেন তারা বড় বাচ্চা এবং আপনার প্রেগনেন্ট আছে এরকম ধরনের গরু লালন পালন করবেন। আর যে কোনো পরামর্শের জন্য আপনারা আমার নাম্বারে যোগাযোগ করবেন।
গরুগুলা কত পরিবর্তন হয়ে গেছে দর্শক দেখেন, কত মোটা হয়ে গেছে কয়েকদিন। এগুলো 3-4 মাস পারলে অবশ্যই আপনারা আপডেট পাবেন আমার। এই গরু তো বিশাল বড়, একটা বিশাল বিগ সাইজের গরু দর্শক। আমি জাতের গরু ছাড়া লালন পালন করি না এবং সংগ্রহ করি না দর্শক। আপনাদেরকে আজকে গ্রাম থেকে কালেকশন করার পরে গরু যাবা না না। আর আমি তো
সামনে দাও, মাথাটা দাও, মাথাটা। এই গরু বিশাল উঁচা।
বিশাল বিগ সাইজের গরু। ওই যে শুকনা গরুর বাছুরটা দেখাও, শুকনা গরুর বাছুরটা কি সুন্দর হয়েছে কয়েকদিনে, উপকে দাও, সার বাচ্চা না হয় শুকনা গরু। আর আমি ওই দেশি গরুটা কিনে নিয়ে আসলাম, দেশাল গরুটা, এই গরুটা বিক্রি হবে, দাম দিয়ে দেবো আপনাদেরকে একবারে সস্তা দর্শক। এই গরুটার দাম দেবো, এই গরুটার দাম দেবো আমি ষাঁড় বাচ্চা, বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা। গরুটা যদি আপনারা এই গরুটাকে 2 মণ মাংস ধরাইতে পারেন, 2 মণ মাংস ধরাইলে 25 দুগুণা 50,000 টাকা দাম। আর বাচ্চাটা যদি আপনি বড় করতে পারেন, বাচ্চাটার দাম হবে 40,000, 50,000 40 90, গরুর দাম থাকবে আমার 48,000 টাকা দাম, বাটা দাম। কেউ যদি এই বকনা বাচ্চাটা সহ নিতে চায়, এই ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চাটা সহ বাচ্চা সহ নিবে 48,000 টাকা দাম। এটা কেবল কিনে নিয়ে আসলাম আর বিক্রি হবে দর্শক 48,000 টাকা দাম। দেশি, একবারে দেশি। দুধ আমি এখনো শিখি নাই, দুধ হবে কিনা সেটা বলতে পারবো না, তবে বাচ্চাটা মানুষ হবে ইনশাল্লাহ। বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা, দাম হলো 48,000 টাকা। আর আপনারা আমার এখানে গরু সংগ্রহ করে, আমার এখানে বিশাল জায়গা আছে, বিশাল সেট, বাড়িতে সেট আছে, জায়গা আছে আরো। আপনারা এখানে গরু রাখতে পারবেন, 2-4 দিন সংগ্রহ করার পর তারপরে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, আপনার এখানে যে বাইরে থেকে যে পার্টিগুলো আসে, আচ্ছা ওনাদের থাকা খাওয়ার ব্যবস্থা কোথায়?
জি, আমার এখানে থাকার রুম আছে, এইখানে একটা শেড আছে থাকার।
মানে আপনার শেডের পাশে ওনাদের ব্যবস্থা আছে?
হ্যাঁ, এখানে থাকার জায়গা আছে, বাড়িতে রুম আছে।
ও আচ্ছা আচ্ছা।
আর আমার পুরাতন খামারি যারা আমার এখানে আছে ওরা তো জানেই। তো দর্শক, যে কোনো প্রয়োজনে যে কোনো পরামর্শের জন্য আপনারা আমার নাম্বার সংগ্রহ করে রাখবেন, আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি। এবং আমার দেশের জাতের ষাঁড় বাচ্চা সহ যে গরুটা বিক্রি হবে এটার জন্য প্রয়োজনে ফোন দিতে পারবেন। আমার নাম্বার হচ্ছে 01780665955, আর ইমো নাম্বার 01716002237। তো দর্শক ভালো থাকবেন, আর সেতাবগঞ্জ এগ্রো আমার সাবস্ক্রাইব করবেন। সেতাবগঞ্জ রবিউল টিভি আবার আমার বন্ধু আছে, এটাতে পাবেন, ওটা হ্যাক করা এখনো পাইনি আমি। তো সেতাবগঞ্জ রবি টিভি সার্চ দিলেও আপনারা পাবেন আমাকেই, আবার সেতাবগঞ্জ এগ্রো থেকে আমাকে পাবেন। আমার একটাই চ্যানেল, ওই চ্যানেলটা নষ্ট হয়ে গেছে দর্শক। তো ভালো থাকবেন। আর আপনারা যারা নতুন নতুন খামার করতে চাচ্ছেন তারা যে কোনো পরামর্শের জন্য আমার নাম্বারের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এটা শুকনা গরুটা কত সুন্দর হয়েছে কয়েকদিনে দর্শক, সে হবে সে এটা 2-3 মাস পালন করি আমি, আবার বীজ দিয়ে দেবো। বীজ দেওয়ার পরে এই গরুটা বাচ্চাটা বড় করে বিক্রি করে দেবো।